আমরাই গভর্নমেন্ট ফোন করেছি ওই জায়গা থেকে আপনার আমাদের প্রশাসনের লোক আপনার ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন এবং সতেরো জন ভাই আমি জানি না কাদের কি পরিচয় আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশালী ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ এদের মাঝে একটা বাণিজ্য আমরা তা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম

আমি দেবিল কথা শুনতে চাই না তো আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি সবাই তোমার দেখো এলামি দেখেছিল

অরিজিনালি আপনারা জানেন যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল এই নামগুলা কান্দি বিভিন্ন ভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা ভাই আমরা একটা লোক আমরা এই দশটা লোকের নাম দিচ্ছি দশটা লোক আপনারা একটু দেখলেন